হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? Withssmam চ্যানেলে তোমাদের স্বাগত। Class 8-এর পাঠ্য বই SahityaMela, সেই বইয়ের চতুর্থ পাঠের অন্তর্গত শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও কবিতাটি হাতে কলমে বিভাগে প্রশ্ন উত্তরগুলো আজ পড়ব এবং সহজ ভাষায় ব্যাখ্যা করব যাতে তোমাদের বুঝতে সহজ হয়। চলো তবে শুরু করি। কবিতার সারাংশ। এই কবিতায় মানুষের একাকিত্ব, দুঃখ এবং ভালোবাসার প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে। আমরা দেখেছি এখানে কবি যে কথাগুলো লিখেছেন, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। তাই কবি সকলকে মানুষের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ করেছেন। এবার আমরা পড়ব কবি পরিচিতি। shoktiChattopadhyay 1933 সালে জন্ম, 1995 সালে মৃত্যু হয়। বাংলা ভাষার অন্যতম প্রধান কবি ছিলেন। জন্ম দক্ষিণ 24 পরগনার বহরু গ্রামে। পড়াশুনো করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। তাছাড়াও ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব, এগুলো হলো উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এছাড়াও তার বিখ্যাত দুটো উপন্যাস হলো কুয়োতলা আর অবনী বাড়ি আছো। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন এবং আনন্দ পুরস্কারও পান। এবারে আমরা হাতে কলমে বিভাগের কিছু প্রশ্ন উত্তর আছে, সেগুলো করে নিই। একের একের দাগে প্রশ্নটি হলো, shoktiChattopadhyay কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তরে লিখবে, শক্তি চট্টোপাধ্যায়ের জন্ম দক্ষিণ 24 পরগনার বহরু গ্রামে। একের দুই, তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। তার লেখা একটি উপন্যাসের নাম হলো অবনী বাড়ি আছো। তাছাড়া তুমি কুয়োতলাও দিতে পারো। নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। 2-এর 1, মতো শব্দ ব্যবহার করা হয় কখন? তোমার যুক্তির পক্ষে দুটো উদাহরণ দাও। উত্তর লিখবে, মতো শব্দ ব্যবহারের দুটি উদাহরণ। মতো শব্দটি মূলত তুলনা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। কোনো ব্যক্তি, বস্তু বা ঘটনার সঙ্গে অন্য কিছুর মিল বা সাদৃশ্য প্রকাশ করতে আমরা মতো শব্দ ব্যবহার করে থাকি। উদাহরণ, তোমার মতো ভালো মানুষ হয় না। এখানে মানুষের সাথে তুলনা করা হয়েছে। আবার ছেলেটি হরিণের মতো দৌড়ায়, এখানে ছেলেটির দৌড়ানোটা হরিণের মতো করে বলা হয়েছে। 2-এর 2, কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলছেন কেন?
পাখি প্রকৃতির এক শান্ত, নির্মল এবং নির্দোষ জীব। তারা কারো ক্ষতি না করে আপন মনে বিচরণ করে এবং প্রাকৃতিক ভালোবাসা ছড়িয়ে দেয়। কবি চেয়েছেন মানুষও যেন তেমনি নিষ্কলুষ ও নিঃস্বার্থ মন নিয়ে কারো ক্ষতি না করে অন্যের দুঃখ কষ্টের সময়ে পাশে এসে দাঁড়ায়। তাই কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন। 2-3, মানুষই ফাঁদ পাচ্ছে। কবি এ কথা কেন বলছেন? কবি সমাজের ভাঙন, অবিশ্বাস, স্বার্থপরতা দেখে বলেছেন যে মানুষই মানুষের জন্য সমস্যা তৈরি করেছে। তাই তিনি বলেছেন মানুষই ফাঁদ পাচ্ছে। মানুষ শব্দের সাথে ই ধ্বনি যোগ করেছেন কেন? তোমার কি মনে হয়? এখানে মানুষই বলার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে অন্য কোনো বাহ্যিক শক্তি নয়, মানুষ নিজেই মানুষের জীবনে কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। রস্যই ধ্বনির ব্যবহার করে কবি বিশেষ জোর দিয়েছেন যেন পাঠক উপলব্ধি করেন দোষ অন্যের নয়, আমাদের নিজেদেরই। 2-4, তোমার মতো মনে পড়ছে, এই পংক্তির অন্তর্নিহিত অর্থ কী? তোমার মতো মনে পড়ছে, এখানে তোমার শব্দটি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা প্রিয়জনকে নির্দেশ করে না। এটি মানুষের মধ্যে থাকা সহানুভূতি, মানবিক চেতনা, ভ্রাতৃত্ববোধ, এই মূল্যবোধগুলোকে বোঝায়। কবি বলতে চাইছেন মানুষ যখন একাকী হয়, কষ্ট পায়, তখন তার মনে পড়ে যায় এই হারিয়ে যাওয়া মানবিক মূল্যবোধগুলোর কথা। কবিকে পীড়িত করছে বর্তমান পৃথিবীতে প্রতিদিন মানুষের প্রতি মানুষের হিংস্র আচরণ, মনুষ্যত্বের বিকৃতি। এই মূল্যবোধ যেন আবার ফিরে আসে মানুষের জীবনে, সেই আশা থেকেই এই কথাগুলো বলা হয়েছে। 2-5, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটির বিশেষত্ব কোথায়? এই পংক্তিটিতে তিনটি ক্রিয়া দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও মাধ্যমে ছন্দ, গতি এবং আবেগের গভীরতা তৈরি হয়েছে। একই ধরনের শব্দবন্ধ এবং ক্রিয়ার পুনরাবৃত্তি কাব্যের সৌন্দর্য ও আবেগকে বাড়িয়ে তোলে। এই ধরনের দুটি বাক্য তুমি তৈরি করো। এই ধরনের দুটো বাক্য যেমন হতে পারে দেখো, শিখো, জগৎকে ভালোবাসো, আরেকটা হতে পারে হাসো, ভাসো, স্বপ্ন নিয়ে চলো। 3-এর দাগের প্রশ্নটি, মানুষ বড় কাঁদছে, কি কারণে কবি এই কথা বলেছেন? কবি দেখেছেন যে মানুষ আজকের সমাজে অত্যন্ত কষ্টে, দুঃখে, একাকিত্বে ভুগছে। মায়া, মমতা, ভালোবাসা, সহানুভূতি কমে আসায় মানুষ পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই নিঃসঙ্গতা এবং আত্মিক কষ্টই মানুষের কান্নার কারণ, যা কবি গভীরভাবে অনুভব করেছেন। তাই তিনি বলেছেন মানুষ বড় কাঁদছে।
চারের দাগে প্রশ্নটি, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই পংক্তিটিতে তিনবার ব্যবহার করার কারণ কি হতে পারে বলে তোমার মনে হয়? উত্তরে লিখবে, বারবার একই কথা বলার মাধ্যমে কবি পাঠকের মনে একটি গভীর আবেদন ও গুরুত্ব স্থাপন করতে চেয়েছেন। মানুষের একাকিত্ব দূর করতে পাশে দাঁড়ানোর আহ্বান এতটাই জরুরি যে কবি একই কথা বারবার উচ্চারণ করেছেন। বাক্যটিতে তিনটি অনুচ্ছেদে তিনবার ব্যবহার করে কবিতার বক্তব্যকে খুব স্পষ্টতর করার চেষ্টা করেছেন। এতে কবির আবেদনও আরও তীব্র ও হৃদয়স্পর্শী হয়েছে। পাঁচের দাগে প্রশ্নটি, কবিতাটির নাম দাঁড়াও কতটা সার্থক? কবিতাটির নাম মানুষ বড় কাঁদছে হতে পারে কি? তোমার উত্তরের ক্ষেত্রে যুক্তি দাও। কবি shoktiChattopadhyay দাঁড়াও কবিতাটিতে দাঁড়াও নামটি খুবই সার্থক, কারণ কবিতার মূল আহ্বান একাকী কষ্টে ভরা মানুষের পাশে দাঁড়ানোর। শুধু কান্নার কথা বললে হতাশা তৈরি হতো, কিন্তু দাঁড়াও বলে কবি একটি পথ দেখিয়েছেন, করণীয় কি তা জানিয়েছেন। মানুষ বড় কাঁদছে নামও হতে পারত, তবে তা কেবল সমস্যা দেখাতো, সমাধান নয়। বর্তমান নামেই কবিতার উদ্দেশ্য সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। ছয়ের দাগে প্রশ্নটি, কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? উত্তরে লিখবে, কবি প্রতিটি শুভ চেতনাযুক্ত মানবিক বোধ সম্পন্ন মানুষকে, বিশেষ করে যাদের হৃদয়ে মায়া ভালোবাসা আছে, তাদের উদ্দেশ্যে এই অনুরোধ করেছেন। তিনি চেয়েছেন সবাই যেন নিজেকে বদলে অপরের পাশে দাঁড়িয়ে প্রকৃত মানুষ হয়ে ওঠে। সাতের দাগে প্রশ্নটি, কবিতাটি চলিত ভাষায় লেখা, শুধু একটা শব্দ সাধু রীতির, শব্দটি খুঁজে বার করো এবং শব্দটিকে এভাবে ব্যবহার করেছেন কেন কবি? সাধু রীতির শব্দটি হলো তাহার। চলিত ভাষায় সাধারণত তার ব্যবহৃত হয়। তিনি অসহায় মানুষদের চিহ্নিত করবার জন্য বা সকলের দৃষ্টি আকর্ষণের জন্য তার কথাটি বদলে তাহার শব্দটি ব্যবহার করেছেন। এখানে তাহার ব্যবহার করে কবি এক ধরনের গাম্ভীর্য, আবেগের গভীরতা এবং সামাজিক দায়বদ্ধতার ভাব প্রকাশ করেছেন, যাতে পাঠক বিষয়টি আরও গভীরভাবে অনুভব করতে পারে। আটের দাগে প্রশ্নটি, প্রত্যেক স্তবকের তিনটি পংক্তির প্রত্যেকটির দল সংখ্যা কত? প্রতিটি পংক্তি কটি রুদ্ধদল ও মুক্তদল নিয়ে তৈরি?
প্রথম স্তবক, প্রথম চরণ, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ মানুষ, এখানে দুটো দল, বড় বড় দুটো দল, কাঁদছে কাঁদছে দুটো দল, তুমি তুমি দুটো দল, মানুষ মানুষ আবার দুটো দল, হয়ে হয়ে দুটো দল, পাশে পাশে দুটো দল, দাঁড়াও দাঁড়াও দুটো দল। মোট দল সংখ্যা 16টি, মুক্ত দল 12টি, রুদ্ধ দল 4টে। দ্বিতীয় চরণ, মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষই, এখানে তিনটে দল, মা নুস ই, ফাঁদ এখানে একটি দল, পাচ্ছে পাত ছে দুটো দল, তুমি তুমি দুটো দল, পাখির পা ক্ষীর দুটো দল, মতো ম তো, আবার পাশে পাশে দুটো দল, দাঁড়াও দাঁড়াও দুটো দল। মোট দল সংখ্যা 16টি, মুক্ত দল 11টি, রুদ্ধ দল 5টি। তৃতীয় চরণ, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানুষ, এখানেও মানুষ দুটো দল, বড় বড় দুটো দল, একলা একলা দুটো দল, তুমি তুমি, আবার তাহার তাহার দুটো দল, পাশে পাশে দুটো দল, এসে এসে দুটো দল, দাঁড়াও হলো দাঁড়াও দুটো দল। মোট দল সংখ্যা 16টি, মুক্ত দল 12টি, রুদ্ধ দল 4টে। আটের দাগে প্রশ্নটি, কি ঘটেছে লেখো। সন্ধ্যার থেকে সন্ধে এসছে, এখানে সন্ধ্যা শব্দের উন্তস্তয়াকার উপসর্গের সরলীকরণ ঘটেছে, অর্থাৎ উন্তস্তয়াকার ধ্বনি লোপ পেয়ে সন্ধে শব্দটি তৈরি হয়েছে। এই পরিবর্তনকে বলা হয় সরলীকরণ। শব্দের উচ্চারণ সহজ ও চলিত ভাষার স্বাভাবিক রূপ দেওয়ার জন্য সন্ধ্যা শব্দটি সন্ধে হয়েছে। ফাঁদ থেকে ফাঁদ, ফাঁদ শব্দের আধ্বনিতে নাসিক্য ভাব যুক্ত হয়ে ফাঁদ শব্দটি তৈরি হয়েছে। এটি নাসিক্য ভবনের উদাহরণ। আজ তাহলে এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভালো থেকো।